লীগকে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের আজকে সবার বিচার হচ্ছে, একই সাথে জাতীয় পার্টির প্রত্যেকটা নেতার বিচার হতে হবে।
প্রিয় দর্শক, আপনারা জানেন বিগত সতেরো বছর যাবৎ আওয়ামী লীগ জোর জুলুম করে বিনা ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় টিকেছিল। তো তাদের এই যে দীর্ঘ সময় সতেরো বছর ক্ষমতায় টিকে থাকার একমাত্র কারণ ছিল তাদের সঙ্গে আরেকটি রাজনৈতিক দল ছিল জাতীয় পার্টি। এই জাতীয় পার্টি যদি আওয়ামী লীগের সাথে সঙ্গ দিয়ে সহযোগিতা করে নির্বাচনে না আসতো, তাহলে আওয়ামী লীগ এতদিন ক্ষমতায় টিকে থাকতে পারতো না। তো আমরা শুনেছি কিছুদিন আগে যে ছাত্রলীগকে এই সরকার নিষিদ্ধ করেছেন এবং এখন শোনা যাচ্ছে যুবলীগকেও নিষিদ্ধ করবে। সেই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের এবং আন্দোলনকৃত ছাত্রদের দাবি হলো যে যুবলীগকেও নিষিদ্ধ করতে হবে, সাথে সাথে জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করতে হবে। কেননা আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ যেরকম যেই অপরাধের অপরাধী, সেম সেই অপরাধের অপরাধী হলো জাতীয় পার্টি। কারণ জাতীয় পার্টি যদি তাদের সাথে সঙ্গ দিয়ে না চলতো, তাদেরকে যদি বিভিন্নভাবে সহযোগিতা করে না চলতো, তাহলে আওয়ামী লীগ এই দীর্ঘ সতেরো বছর এবং অবৈধভাবে শাসন করতে পারতো না। এজন্য এখন অনেক রাজনৈতিক বিশ্লেষকদের একটা মত এমন শোনা যাচ্ছে, তারা বলতেছেন যে অচিরেই যেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হয়।